আমার সন্তান শুধু মোবাইল দেখে, মোবাইল থেকে তাকে কোনোভাবেই বইয়ে ফেরাতে পারি না। তো আজকের ভিডিওটি হচ্ছে সন্তানের চোখ স্মার্টফোন থেকে কিভাবে বইয়ে ফেরানো যায় এই নিয়ে। আশা করছি একটু হলেও উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। দেখুন, আমাদের মধ্যে এখন বই পড়ার অভ্যাস কমে গেছে বললেই চলে, নেই বললেই চলে। আমরা গল্পের বই হোক আর যে কোনো বই হোক, আমরা এখন পড়তে চাই না। কারণ হচ্ছে আমাদের সামনে একটা ডিভাইস রয়েছে, আমাদের সামনে একটা স্মার্টফোন রয়েছে। আমরা এখন স্মার্টফোনের মধ্যেই সবকিছু খুঁজে পাই এবং এই স্মার্টফোন নির্ভরশীল হয়ে গেছি। বলতে পারেন যে এখন শিশু থেকে বুড়ো সবাই এই স্ক্রিন টাইমের মধ্যে আটকে আছি। এই ডিজিটাল স্ক্রিনের নেশা যত বাড়ছে ততই কমে যাচ্ছে বই পড়ার আগ্রহ। এছাড়া আরেকটি বিষয় যেটা লক্ষণীয়, সেটা হচ্ছে আমাদের ছোট সন্তানদেরকে এখন কোনোভাবেই বা সন্তানদেরকে এখন কোনোভাবেই জোর করেও পড়তে বসানো যাচ্ছে না। তাদের হাত থেকে কিভাবে মোবাইল নেবেন, কিভাবে তাদের হাতে বই তুলে দিবেন, এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা অভিভাবকের চিন্তার অন্ত নেই। দেখুন, এই যে ডিজিটাল ডিভাইসের প্রতি আসক্ত হয়ে গেছে, এ থেকে ফিরিয়ে বইয়ের প্রতি আসক্তি তৈরি করা এতটা সহজ নয়। কিন্তু ছোটরা যাতে বই থেকে একেবারেই মুখ ফিরিয়ে না নেয়, তার জন্য কিন্তু চেষ্টা আমাদের অভিভাবকদেরকেই করতে হবে। চলুন তাহলে জেনে নেই কিভাবে আমাদের সন্তানদেরকে এই স্ক্রিন টাইম কমিয়ে বা মোবাইল থেকে ফিরিয়ে বইয়ের দিকে মুখ করানো যায় বা বইয়ের দিকে আগ্রহ বাড়ানো যায়, বিষয়গুলো জেনে নিই। প্রথমে যেটা বলবো, যদি আপনি বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে চান তাহলে অবশ্যই আপনার সন্তানকে স্ক্রিন টাইমটা বেঁধে দিতে হবে। তবে স্ক্রিন টাইম বেঁধে দেওয়ার আগে আপনাকে অবশ্যই এই বিষয়টা চিন্তা করতে হবে যে আপনি হঠাৎ করেই তার হাত থেকে মোবাইল নিয়ে বা একেবারে মোবাইল ফোন দেখা বন্ধ করে দিলে সে জেদ করতে পারে, সে বেশি পরিমাণে উত্তেজিত হয়ে যেতে পারে। তাই দিনের কিছুটা সময় ওকে বেঁধে দিন যেন এই সময়টার বাইরে সে কখনোই আর ডিভাইস না পায়। দেখুন, সারাদিনে আপনি হয়তো বা ওকে 1 ঘন্টা, শুধুমাত্র 1 ঘন্টা মোবাইল বা টিভি দেখার জন্য সুযোগ দিতে পারেন, এর বেশি আর কোনোভাবেই না। এটা কিন্তু বিশেষজ্ঞরাও বলেছেন। আর অভিভাবক হিসাবে অবশ্যই কিন্তু আমাদের নজর রাখতে হবে সে কোন ধরনের গেমস খেলছে, কোন ধরনের ভিডিও দেখছে, এটার প্রতি নজর রাখাটা খুবই দরকার এবং খুবই জরুরি। এই 1 ঘন্টার সময় শুধু মোবাইল দেখবে, আর এর বাইরে যে সময়গুলো রয়েছে সেই সময়গুলো সে বই পড়বে। পাশাপাশি তাকে বিভিন্ন ধরনের গল্পের বই পড়ার অভ্যাস তৈরি করে দিতে হবে। দেখুন, তারপরে যেটা বলবো সেটা হচ্ছে গল্প বলা, অর্থাৎ আমাদের সন্তানদের সাথে আমরা কিছু গল্প বলবো। দেখেন, এখন যে সময়, এই সময়টা আসলে গল্প বলারও সুযোগ হয় না আর গল্প শোনারও সুযোগ হয় না। যেমন এখনকার ছেলেমেয়েরা গল্প শুনতেই চায় না, আর অভিভাবক হিসেবে আমরা এতটাই ব্যস্ত যে গল্প পড়ারও সুযোগ হয় না আমাদের। গল্প তাদেরকে পড়ে যে একটা গল্প তাদেরকে শোনাবো আর জানা গল্প যে তাকে সময় নিয়ে শোনাবো, সেই সময়টাও আমাদের হয় না। কিন্তু আপনি কি জানেন, ছোট থেকেই যদি পড়ার অভ্যাস তৈরি করতে হয় তাহলে অবশ্যই আপনাকে আপনার সন্তানকে গল্পের বই পড়তে দিতে হবে এবং গল্প তাকে শোনাতে হবে।
আমরা একটা বিষয় বিশেষভাবে লক্ষণীয়, এটা প্রত্যেকেই আমরা করে থাকি। সন্তান যখন খেতে বসে তখন আমরা তার হাতে মোবাইল দিয়ে রাখি। এটা কখনোই করা যাবে না। খাওয়ার সময় ওকে গল্প বলে বলে আপনি খাওয়াতে পারেন, কিন্তু মোবাইল দিয়ে কখনো তাকে খাওয়াতে দিবেন না। কারণ শিশু যখন নানা রকম গল্প আপনার সাথে শুনে শুনে অভ্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু সে পড়ার প্রতিও আগ্রহী হয়ে উঠবে। দেখেন, শিশুরা হচ্ছে অনুকরণ প্রিয়, তারা দেখে দেখেই শিখে। এখন আমরা অভিভাবকরা যদি অধিকাংশ সময় মোবাইল স্ক্রিনে সময় কাটাই, আর সে যদি সেটা দেখে যে আমি মোবাইল চালাচ্ছি, আমি স্ক্রিন টাইমে বেশি সময় দিচ্ছি, আমি বসে বসে স্ক্রল করছি, তাহলে সেও সেটাই করবে। আর আমি যদি বই পড়ি, সময় পেলেই যদি আমি বই, পত্রিকা, ম্যাগাজিন এগুলো দেখে দেখে এগুলো বসে বসে পড়ার চেষ্টা করি, তখন সে কিন্তু আমাকে দেখবে, দেখে কিন্তু সে বলবে যে বই পড়ছে, তাহলে আমারও মনে হয় বই পড়াটাই উত্তম হবে এবং আমারও মনে হয় বই পড়া উচিত। তাই সে কিন্তু ওই স্ক্রিন টাইম থেকে ফিরে আসবে, স্ক্রিন টাইমে যাওয়ার আগ্রহ থাকবে না, সে চলে আসবে বই পড়তে। আপনার সাথে বসে বসে সেও বই পড়ার আগ্রহ প্রকাশ করবে। তাই সন্তানকে বই পড়ার আগ্রহ তৈরি করার আগে মা বাবাকেই বই পড়তে হবে বেশি করে। দেখুন, ছুটির দিন হলেই আমরা সন্তানকে নিয়ে শপিং মলে যাই অথবা আমরা কোনো রেস্টুরেন্টে যাই বা রেস্তোরাঁতে যাই, আমরা সেখানে কিছুটা সময় বসে খাওয়া দাওয়া করার চেষ্টা করি। এটা খুবই ভালো, এটা করা উচিত। পার্কে ঘুরতে যাওয়া, বাচ্চাদের নিয়ে বেড়াতে যাওয়া, এটা ভালো। কিন্তু পাশাপাশি কিন্তু আপনি কাছাকাছি যদি কোনো লাইব্রেরি থাকে তাহলে সেই লাইব্রেরিটাতেও ঘুরতে যেতে পারেন, তাকে হরেক রকমের বইয়ের সাথে পরিচয় করে দিতে পারেন। সেখানে আপনি একটু বসে তার সাথে, চলো আমরা আজকে এই বইটা এখানে বসে পড়ি, দেখো কতগুলো বই আছে, এখানে নিয়ে গেলে তার বই পড়ার প্রতি আগ্রহ বাড়বে এবং তাকে আপনি বই পড়তে উৎসাহ প্রদান করতে পারবেন। দেখেন, বই পড়ার প্রতি আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, সেটা হচ্ছে সঠিক বয়সে যদি আপনি সঠিক বই না দেন তাহলে পড়ার আগ্রহ তার কিছুতেই বাড়ানো যাবে না। তাই সঠিক বয়সে সঠিক বইটা কিন্তু তাকে আপনার বাছাই করে দিতে হবে, তা না হলে আমাদের সন্তানের মধ্যে বিরক্তি চলে আসবে। এই জন্য কেবল রূপকথা বা নানা রঙের ছবি দেওয়া বই নয়, বা বাস্তব জগতের সাথে সম্পৃক্ত রয়েছে এমন বই তাকে পড়তে দিন। সেজন্য গদ্য, পদ্য, ছোটদের গল্প সংগ্রহের মতো বিভিন্ন ধরনের বই বা বিভিন্ন সাহিত্যিকের বই আপনি তাকে একটু একটু করে পড়ার অভ্যাস তৈরি করুন। শুরুর দিকে কিন্তু নিজেকেও ওর সঙ্গে সঙ্গে পড়তে হবে। দেখেন, যে সময়টায় সন্তান পড়তে পারবে না সেই সময়টাতে কিন্তু অবশ্যই মা বাবাকে পড়ে গল্পের বইগুলো পড়ে পড়ে বা যে কোনো বই পড়ে পড়ে তাকে শোনাতে হবে। দেখেন, শুধু পড়ে যাওয়াই নয়, এই গল্পের মধ্যে যে বিভিন্ন ধরনের ট্র্যাজেডি রয়েছে, অঙ্গভঙ্গি রয়েছে, সেই অঙ্গভঙ্গিগুলোও কিন্তু করতে হবে এবং অভিনয়টাও মোটামুটি নিয়ে আসতে হবে সন্তানের সামনে, তাহলেই কিন্তু সে মজা পাবে। আপনার খানিকটা অভিনয়ের মাধ্যমে তার সামনে কিন্তু গল্পের বাস্তব চিত্রটা ফুটে উঠবে। তবেই আমাদের সন্তানের মধ্যে গল্প পড়া, গল্প বলা এবং গল্প শোনার প্রতি আমাদের সন্তানদের আগ্রহ তৈরি হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।